পর্যটক প্রিয় মনপুরাবাসী, আমরা আজকে আপনাদেরকে দেখাবো মনপুরা উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন। সেটি আজকে হচ্ছে 15ই জুন 2025। আমরা এসেছি Bhola Tour 24.com থেকে। আমরা বলি the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। দ্বীপ জেলা ভোলার একটি উপজেলা হচ্ছে মনপুরা উপজেলা, যেটি হচ্ছে তাও একটি দ্বীপ। সেই দ্বীপ উপজেলাটি আমরা দেখাবো। উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন মনপুরা দেখতে পাচ্ছেন। আমরা প্রশাসনিক ভবনটি যে পাঁচতলা উঁচু একটি প্রশাসনিক ভবন, এই ভবনটির ইতিহাস সম্পর্কে আমরা আপনাদেরকে বলবো। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রশাসনিক ভবনের পাশে একটি হচ্ছে হল রয়েছে, যেটি হচ্ছে টাউন হল। এটি মিলনায়তন এবং হচ্ছে পাশে একটি মাঠ রয়েছে, খেলার মাঠ, এবং পাশে একটি মসজিদ করেছেন, মডেল মসজিদ। মডেল মসজিদটি দেখতে পাচ্ছি মনপুরা উপজেলা, তাও চারতলা উঁচু একটি মসজিদ এবং পাশে উপজেলা পরিষদ চেয়ারম্যানের বাড়ি, সেটি দেখতে পাচ্ছি এবং পাশে রয়েছে শহীদ মিনার, পল্লী সঞ্চয় ব্যাংক সরকারি এবং উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় এবং সমাজসেবা অধিদপ্তর, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা সহ বিভিন্ন তথ্য কেন্দ্র এবং অন্যান্য সকল কিছু রয়েছে। তো আমরা এই হচ্ছে উপজেলা পরিষদের যদি ইতিহাস জানতে চাই, তাহলে 1983 সালে বর্তমানের উপদেষ্টা, নৌ উপদেষ্টা যিনি এম সাখাওয়াত হোসেন, তিনি 1983 সালে এই উপজেলা পরিষদ ভবনটি উপজেলা পরিষদ উদ্বোধন করেন। তখন তিনি নৌ কমান্ডার ছিলেন। আমরা তাকে এবং সেনাবাহিনীর কমান্ডার ছিলেন, তখন তিনি এটি উদ্বোধন করেন। এখানে এসে তিনি এখানে উপজেলা পরিষদ গঠন করেন, সেটি দেখা যাচ্ছে। এবং পাশে আমরা আরেকটি 2021 সালের 19শে আগস্ট আমরা দেখেছি যে এখানে আব্দুল আল ইসলাম জ্যাকব, যিনি সাবেক হচ্ছে মন্ত্রী, এমপি ছিলেন এবং বন পরিবেশ উপমন্ত্রী ছিলেন, তিনি এই ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নেমপ্লেট দেখতে পেরেছি। তো হচ্ছে এখানে উপজেলা যেই পরিষদ, সেই উপজেলা পরিষদটি অনেক সুন্দর, দেখার মতো একটি উপজেলা পরিষদ। সেখানে দেখার জন্য অনেক মানুষ এখানে আসেন। মনপুরা উপজেলায় যারা আপনারা ভ্রমণ করতে চান, তারা আসলেই মনপুরা উপজেলার এই উপজেলা পরিষদ চত্বরে ঘুরে যাবেন। উপজেলা পরিষদ চত্বরটি অন্যান্য উপজেলার মতনই, তবে এটি একটি ভিন্ন রকম উপজেলা পরিষদ। নিচে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে এবং চারতলা ভবন রয়েছে। সেই ভবনের মধ্যেই আমরা দেখেছি চরফ্যাশন উপজেলা পরিষদও এতটা সুন্দর না যতটা এটি যতটা সুন্দর এবং যতটা জায়গা নিয়ে হচ্ছে এই উপজেলা পরিষদ ভবনটি তৈরি করা হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি যেই মিলনায়তনটি রয়েছে, এই মিলনায়তনটি অনেক পুরনো হয়েছে। এই মিলনায়তনটি যাতে হচ্ছে নতুন করে তৈরি করা হয় সেই বিষয়টি হচ্ছে উপজেলা প্রশাসক তারা হচ্ছে মাথায় রাখবেন। এবং এটির মিলনায়তনটি অনেক জরাজীর্ণ, হয়তো এটি ভেঙেও যেতে পারে, সেটি দেখা যাচ্ছে এবং রং করা হচ্ছে না। এবং পাশে অনেক পুরাতন কিছু ভবন দেখতে পাচ্ছি, সেই ভবনগুলো যাতে তৈরি করা হয়। এবং এখানের অনেকগুলো দেয়াল দেখতে পাচ্ছি উপজেলা পরিষদের চারপাশে, থানার চারপাশে বা হাসপাতালের চারপাশে দেখেছি সকল কিছু হচ্ছে অকেজো অবস্থায় পড়ে আছে এবং হচ্ছে কালার এবং দেয়াল ধসে পড়ছে। এবং যেই মডেল মসজিদটি দেখতে পাচ্ছি, এখনও মডেল মসজিদটি উদ্বোধন করা হয়নি, যাতে এই মডেল মসজিদে নামাজ পড়ার ব্যবস্থা করা হয়। আমরা মডেল মসজিদেরও ভিন্ন ভিডিও করেছি, সেটি যাতে হচ্ছে অতি দ্রুত নামাজ পড়ার ব্যবস্থা এবং অসমাপ্ত কাজগুলো যাতে সমাপ্ত করা হয় সেই বিষয়ে মাথায় রাখবেন। এবং পাশে যেই এখানে একটি স্টেডিয়াম হতে পারে, সেই যেই খেলার মাঠ রয়েছে, শহীদ মিনারটি অনেকটা ছোট রয়েছে, যে সেটি যাতে একটি বড় শহীদ মিনার নির্মাণ করা হয়, কেন্দ্রীয় শহীদ মিনার সেটি। এবং পাশাপাশি আমরা উপজেলা পরিষদ যে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় সেটি এবং অন্যান্য আরও কয়েকটি আমরা ভবন দেখতে পাচ্ছি যে এই ভবনগুলোর চারপাশে আসলে দেখতে অনেক সুন্দর, তবে হচ্ছে পুরনো কিছু যে হসপিটাল ভবন সেখানেও দেখেছি জরাজীর্ণ অবস্থা। যাতে এই জরাজীর্ণ অবস্থাগুলো উপজেলা যিনি মহোদয় রয়েছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকার তথা হচ্ছে পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই আসবে তাদের কাছ থেকে হচ্ছে বরাদ্দ নিয়ে যাতে হচ্ছে এই উপজেলা পরিষদটি সুন্দর করে এবং উপজেলা পরিষদের চারপাশে যে সকল বিষয় রয়েছে, আমরা জেনেছি যে মনপুরার চারপাশে হচ্ছে ভেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে, সেখানে প্রায় 1100 কোটি টাকার ভেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে। আমরা সেই ভিডিও তৈরি করেছি। এবং এই মনপুরা উপজেলার মধ্যবর্তী জায়গা দিয়ে হচ্ছে একটি বড় রাস্তা, যেটি হচ্ছে টু-ওয়ে রাস্তা, এরকম একটি রাস্তা যাতে নির্মাণ করা হয় মনপুরা উপজেলার সাথে হাতিয়া উপজেলার মাধ্যমে তথা হচ্ছে মনপুরা উপজেলা কাছাকাছি হচ্ছে নোয়াখালী, যেটি ঢাকা এবং চট্টগ্রামের সাথে যোগাযোগের একটি ব্যবস্থা, সেখানে হচ্ছে ফেরিঘাট চালু করা, ফেরি চালু করা, সেই বিষয়টিও মাথায় রাখবেন। এবং উত্তরে হচ্ছে দক্ষিণে নিঝুম দ্বীপ রয়েছে, সেখানে যাতায়াতের ব্যবস্থা এবং এখানে কয়েকটি পর্যটন স্পট তৈরি করলে এবং ট্যুরিস্ট স্পট তৈরি করলে অনেক পর্যটক এখানে ঘুরতে আসবেন। তো পর্যটক এবং মনপুরাবাসী যারা রয়েছেন তারা আমাদের ভিডিওটি লাইক শেয়ার করবেন। আবহাওয়া তত একটা ভালো না থাকার কারণে, বৃষ্টি থাকার কারণে আমরা সেই পরিমাণ সেই সুন্দর ভিডিও করতে পারিনি। আপনারা আমাদের এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Musleuddin Tarun, Bhola Tour 24.com, Monpura, Bhola. ধন্যবাদ সকলকে।